থাকবে। কথা কার? আরো জোরে বলেন। আজ বাংলাদেশের দিকে তাকান, মানুষ যত তার চাইতে দল বেশি। এক কথা বলেন, বাইশ দল, বিশ দল, চোদ্দ দল। মরণের পরে আল্লাহ কি কাউকে কি বলবে, তুই কি আওয়ামী লীগ, তুই কি বিএনপি? এক কথা বলে না। তুই কি জামাত? আল্লাহ শ্রেণী এগুলো। বিশ্বনবীর মুখসিত বাণী, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাই ভাই, পুরো একটা দেহের মতো, একটা বডির মতো। এনার যদি এক জায়গায় কেটে যায়, চিমটি লাগে, এনার মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত অনুভব হবে। কথা বলে না কেন? ঠিক তেমনি আমার একজন মুসলমান আরেকজন মুসলমান ভাই ভাই, আমার একজন মুসলমান ভাইয়ের গায়ে কেউ যদি হাত দেয়, আমার তো ওই পরিমাণ ব্যথা, ওই পরিমাণ কষ্ট হওয়া দরকার। কিন্তু আজ আমরা তাকিয়ে দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে আমাদের নিরীহ ভাইগুলোকে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে, আমরা কিছুই বলতে পারি না। আমি তো দলের লোক নই, ওটা তো ইসলামী দলই না। এ দলে ভোট পর্যন্ত আপনারা দেবেন না, এনারা অমুকের অনুসরী, এনারা তমুকের অনুসরী, এই নিয়ে দ্বন্দ্ব চলছে আজ। অথচ আল্লাহ বললেন তোমাদের মধ্যে একটা মাত্র দল থাকবে, দলটার কর্মসূচিতে থাকবে ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজে আদেশ হবে। দুই নম্বরে অসৎ কাজ যেখানে ওই জায়গায় বন্ধ করে দেবে, বাধা দেবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, এই দলটাই তো আমি আল্লাহর কাছে সফল কাম। নবীজি বলেন কিয়ামতের ময়দানে আমার উম্মতদের মধ্যে তেহাত্তরটা কাতার দাঁড়াবে। এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করে দেখেন তেহাত্তর কাতারের মধ্যে বাহাত্তর কাতার যাবে জাহান্নামে, আর একটা কাতার যাবে জান্নাতে। হাজারে নয়শো নিরানব্বই একটা সিটকে এসে এই জমিনে এখন স্লোগান দিচ্ছে, জমিন যার একমাত্র আইন চলবে তার। আর এই মানুষটার পরিচয় আল্লাহ দিয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সূরা আলে ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশো দশ নাম্বার আয়াতের ব্যাখ্যা। আল্লাহ বলেন তোমরাই তো সর্বশ্রেষ্ঠ জাতি, আমি আল্লাহ তোমাদের বের করেছি মানুষের মধ্য থেকে, সৎ কাজে আদেশ দাও আর অসৎ কাজে বাধা দাও। এদেশের মুসলমানেরা এই আয়াত থেকে শিক্ষা নিয়ে যদি সৎ কাজে আদেশ আর অসৎ কাজে বাধা দিতে পারত, অন্যায় দেখার পরে প্রোটেস্ট প্রতিবাদ করা যদি শিখত, এদেশের কোন রাম বা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কোনদিন কোন জায়গায় কোন মুসলমানকে অপমান করতে পারত না।
আজ আমরা তো প্রতিবাদ ভুলে গিয়েছি। কে কি করছে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ একবার তাসবিহটা তেত্রিশ কোটি সওয়াব আমার, জান্নাত ঠেকায় কে? বিশ্ব নবী জানিয়েছে বাইহাকির হাদিস, এই পৃথিবীর ময়দানে শাহাদাতের তামান্না যার অন্তরে আসবে না, যে আল্লাহ আমি শহীদ হব, রাষ্ট্র দিয়ে রাষ্ট্রটা কোরআন দিয়ে চলুক, তোমার রাস্তায় শাহাদাতের মরণ দিয়ে আমাকে মরণ করে না, এই শাহাদাতের তামান্না যাদের অন্তরে আসবে না, বাইহাকির স্পষ্ট হাদিস, রাসূল বলেন ও যদি মারা যায় ও মুনাফিক হয়ে মরবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক হয়ে যারা মারা যাবে দোদুল্যমান, একবার এদিকে আর একবার ওদিকে, যখন যেদিকে পানি আসে ওদিকে ছাতা ধরে। এই কোয়ালিটি যাদের অন্তঃকরণে আছে, যাদের জীবনে আছে, ওরা জাহান্নামের একেবারে নিচে থাকবে। সাহাবীরা ডাকতে বলছে, হুজুর একেবারে নিম্নতম স্তর বলতে কি বোঝায়? তা আবার জাহান্নামের। বিশ্বনবী ডাক দিয়ে বলছেন, সাহাবীরা, জাহান্নামের উপরিভাগ থেকে একটা পাথর যদি নিম্ন দেশের জন্য ফালিয়ে দেওয়া হয়, এই পাথরটাই তো জাহান্নামের নিম্ন দেশে পৌঁছাতে সত্তর বছর কাল সময় লাগবে, আর ওই জায়গায় জায়গা হবে মুনাফিকদের। এজন্য আমি আপনাকে বলতেছিলাম, কাফেররা চেয়ার টিকিয়ে রাখার জন্য আলেম ওলামার ওই সময়ে যারাই দ্বীনের দাওয়াত দিতে এসেছিল, সাহাবীরা থেকে শুরু করে নবীরা পর্যন্ত নির্যাতনের শিকার হয়েছে। কথা বলে না কেন? আজও বাংলাদেশে ওরকম বিভিন্ন দল পরিচয় দিয়ে, বিভিন্ন সংগঠন পরিচয় দিয়ে একাধারে দেখেন কোরআন এবং হাদিসের বিরোধিতা করেই যাচ্ছে। একাধারে দেখবেন দ্বীন আর ইসলামের বিরুদ্ধে কথা রটাচ্ছে, আলেমদের ধর্ম ব্যবসায়ী রাজাকার পর্যন্ত বানাচ্ছে। ওনার জন্মই হয়নি ওই সময় বলছে আপনি রাজাকার, আপনি তমুক, আপনি অমুক। নবীকে যেমন গালি দিয়েছে, ঠিক নবীর ওয়ারিসদের গালি দিয়েছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি বলেন আমার পর পরে নাইবে নবী তারা দুনিয়ায় যারা আলেম। এই আলেমের মধ্যেও আবার ভাগ আছে। পৃথিবীতে যে আলেম জবান দিয়ে মসজিদের মেম্বার থেকে শুরু করে সর্বক্ষেত্রে বক্তৃতা দিতে গিয়ে হক কথাগুলো বলতে পারে না, ওটা আলেম নামের বড় জালেম। সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশ দেখবেন, আল্লাহ পাক বলেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। ও মানে ওই মান মানে ব্যক্তি, আল্লাহ সবচাইতে বড় জালেম ওইটা যে কোরআনের হক সত্য কথাগুলো জানার পরেও গোপন করে দেয়, চোখ দিয়ে দেখার পরেও বোবা সেজে বারো চাঁদের খুতবা দিয়ে পার করে দেয়। সমাজে অন্যায় অবিচার ভরে যাচ্ছে, যুবকেরা নেশার দিকে ঢুকছে, মেয়েরা বেপরদায় চলছে, সুদ বেড়ে যাচ্ছে, দুর্নীতি বেড়ে যাচ্ছে, ভাই ভাইয়ের জায়গা দখল করছে, এখন বলে না। মা বাবা অভাব কষ্ট হয়ে যাচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে। সপ্তাহে সাত দিন আপনি সময় পান, এগুলোর উপরে স্টাডি করে মসজিদের মেম্বারে বসে উচ্চ স্বরে গলা ফাটিয়ে বক্তৃতা দেয়, সমাজের বাস্তবতা উঠিয়ে ধরে কোরআন হাদিসের আলোকে। বিশ পঁচিশ মিনিট যাই বক্তব্য দেন, মানুষের মাথায় কিছু ঢুকে দেন, যাতে বদ বাকি সাত দিন সে আমল করতে পারে। না আপনি ওই যে ম্যাও ম্যাও করে পার করে দেন। সূরা বাকারার একশো উনষাট নাম্বার আয়াতে এরকম আলেমদের ব্যাপারে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, আমি আল্লাহ এদের নিজে লানত দেই, আমার ফেরেশতারা লানত দেয়। আল্লাহর বিচরণশীল সৃষ্টি এবং জীবের ভিতরে যত সৃষ্টি আছে, এদের মধ্যে যারা লানত দিতে পারে তারাও লানত দেয়। তো যেই লোকটা আল্লাহ লানত প্রাপ্ত, সেই লোকটা আপনার নামাজ নিয়ে দাঁড়াচ্ছে, কি নামাজ হচ্ছে? আমরা তো আন্দাজে মনে করি একটা বিশাল বড় আল্লাহর ওলি, বিশাল কিছু। আমি আবারও বলছি, যার অন্তরে দিলের মধ্যে কোরআন দিয়ে দেশ চালানোর ক্ষেত্রে রাজি হবে না, কোরআনের আন্দোলনের কথা বললে মন খারাপ করবে, সে আমার জন্ম দেওয়া বাবা হলেও আমি তার বিরুদ্ধে থাকবো।